হ্যালো গাইস, আজকে আমাদের বিইউকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমি সেই অনুষ্ঠান দেখতে যাব। আমাদের ফ্রেন্ডরা অনেকে গিয়েছে। আমি এখানে রেডি হয়ে নিচ্ছি, স্কুলে যাব দেখে। তো অনুষ্ঠানে অনেক ছাত্রছাত্রীরা অনেক মানে প্রতিযোগিতায় নাম দিয়েছে এবং নাচ গান অভিনয় করবে। তো let's go দেখে আসি। আর আমি এখানে রেডি হচ্ছিলাম, মাস্ক পরছি, জুতো পরছি এবং একটু পারফিউম লাগাচ্ছিলাম। হি হি হি, বুঝতেই পারছো পারফিউমের আকর্ষণটা একটু অন্যরকম। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন মাইকের আওয়াজটা একটু বেশি মনে হচ্ছিল, মনে হয় অনেক মাইক লাগিয়েছে। আর এই ব্রিজের উপর দিয়ে ওই আমাদের স্কুল দেখা যাচ্ছে। চলে আসলাম স্কুলে। আর সামনে স্টেজ, বা স্টেজটা খুবই বড় এবং সুন্দর সাজাইছে। বসার জায়গা পাইনি, পরে যেয়ে একটা ভাই আমাকে এখানে বসার জায়গা দিল। হি হি হি।
বাক স্বাধীনতা, ন্যায়বোধ, মূল্যবোধ সকলের জন্য সর্বোচ্চ স্থানে। আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
আর ক্যামেরার সামনে আমি একটু ভাবভঙ্গি নিচ্ছিলাম চুলের। এখন আমাদেরকে একটু ব্রেক টাইম দিল, তাই সবাই যার যার গন্তব্যে একটু খাওয়া দাওয়া করবে বা নিজের মতো করে সময় কাটাবে এক ঘন্টার মতো। তো আমি একটু বাজারে এসে একটু কিছু খেয়ে নিলাম, তো খাওয়ার ভিডিও করিনি। তারপরে আবার স্টেজের পারফরমেন্স শুরু হয়ে গেল। ফিলিং স্থানদের প্রতি ভালোবাসাটা আমার অনেক ভালো লেগেছে এবং সবাই দাঁড়িয়ে পড়েছিল।
মুনিয়া ডাক্তার, মুনিয়া ভুয়া ডাক্তার,
আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন।
ডাক্তারের চশমা কই?
তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।